আসসালামু আলাইকুম, আমি আহসান আল রিফাত, দক্ষিণ কোরিয়ার দেজন শহর থেকে বলছি। দক্ষিণ কোরিয়া আসার পর আমাকে অনেকেই মেসেজ দিয়েছিলেন বিভিন্ন প্রশ্ন করে। আগের ভিডিওতে তার বেশিরভাগ প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, তারপরেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাকি রয়েছে, তাই আমি ধাপে ধাপে ভিডিও বানানোর সিদ্ধান্ত নিয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকেই জানতে চান দক্ষিণ কোরিয়া আসার জন্য আসলে কোন কোন স্কিল শিখে আসা গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, দক্ষিণ কোরিয়ায় যে কাজগুলো করা যায় বা যে ধরনের জব করা যায় সেটার জন্য আগে থেকেই ওই রকম কোনো স্কিল প্রয়োজন হয় না। যে ধরনের চাকরি বা কাজ করবেন সেটা আগে আপনাকে শেখানো হবে, এরপরে আপনি সেই কাজটা করতে পারবেন। তবে আপনি যদি ওভারঅল একটা মতামত জানতে চান যে এমনিতে কোন কোন স্কিল থাকলে সুবিধা, আমি সেটার ব্যাপারে আপনাদের সাথে কথা বলতে পারি। দক্ষিণ কোরিয়া আসতে গেলে মূলত তিনটা স্কিল থাকতে হয়, যে তিনটা থাকলে আপনি খুব স্মুথলি দক্ষিণ কোরিয়ায় চলতে পারবেন এবং কাজকর্ম খুঁজতে পারবেন এবং আপনার সর্বোপরি সুবিধা হবে। প্রথম স্কিলটা হচ্ছে ভাষাগত দক্ষতা বা সাউথ কোরিয়ার যে ল্যাঙ্গুয়েজটা, কোরিয়ান ভাষাটা আপনাকে জানতে হবে। অনেকে অনেক হাই স্কোর নিয়ে আসবেন আইএলটিএসে। আমার নিজেরও আইএলটিএসে 7.5 আছে, যেটা একটা গুড স্কোর, কিন্তু এখানে ইংরেজি খুব বেশি কাজে লাগে না। এখানে সবাই ওভারঅল কোরিয়ান ভাষাতেই কমিউনিকেট করে এবং এটাতেই কমফোর্টেবল। খুব বেশি বাধ্য না হলে বা খুব বেশি প্রয়োজন না হলে ইংরেজি জানলেও কেউ সহজে ইংরেজি ব্যবহার করে না। এবং এখানে আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি যে কোরিয়ানরা যদি কেউ ল্যাঙ্গুয়েজ পারে ফরেনারদের মধ্যে তাদেরকে বেশি প্রেফার করে। এটা তেমন দোষের কিছুই না, এটা অনেকটা আমাদের দেশের মতো। আমরা যদি বাংলাদেশে বসে দেখি যে কোনো ফরেনার এসে বাঙালিদের মতো পোশাক আশাক পরছে, বাংলায় কথা বলছে, আমরা যেমন খুশি হই এরাও একইভাবে খুশি হয় এবং বিষয়টা খুব পজিটিভলি নেয়। তো সেক্ষেত্রে ভাষা শিখে আসাটা খুব জরুরি। ইউটিউব বিভিন্ন ভিডিও আছে, সেগুলো যতটা না কার্যকর তার থেকে বেশি কার্যকর আপনি যদি প্র্যাকটিক্যালি এগুলো শিখতে পারেন। বিভিন্ন ইনস্টিটিউট ল্যাঙ্গুয়েজগুলো শেখানোর কার্যক্রম হাতে নিয়েছে, তাদের কাছ থেকে আপনারা যেটিকে গ্রহণযোগ্য বলে মনে করবেন সেখান থেকে আপনারা কোরিয়ান ভাষা শিখে আসতে পারেন। মোটামুটি বেসিক কাজকর্ম চালানোর মতো ল্যাঙ্গুয়েজও যদি আপনারা শিখে আসেন তাহলে আপনার এটা কোরিয়ায় কাজে লাগবে। কারণ আপনি যে জব খুঁজবেন সেখানে গিয়েও আপনাকে বলতে হবে যে আমার একটা জব লাগবে, আমি এই কাজ পারি, সেটা বলতেও আপনাকে কোরিয়ান ভাষাতেই বলতে হবে।
আর তাছাড়াও এখানে জব খুঁজতে গেলে তারা যদি আপনাকে কোনো প্রশ্ন করে সেগুলোর উত্তর আপনাকে কোরিয়ানেই দিতে হবে। তো এই জন্য ল্যাঙ্গুয়েজ শেখাটা অনেক গুরুত্বপূর্ণ যদি আপনি কোরিয়া এসে নিজের ইনকামে চলতে চান এবং ইনকাম করে সেভিংস করতে চান বা পরিবারকে সাহায্য করতে চান, তাহলে আপনার ভাষা শেখার কোনো বিকল্প নাই। দ্বিতীয় যে স্কিলটা প্রয়োজন সেটা হচ্ছে ড্রাইভিং স্কিল। কোরিয়া গাড়ির দাম অনেক কম, আপনি নিজের জন্য গাড়ি কিনতে পারেন অথবা এখানে ড্রাইভিং করতে পারলে বা গাড়ি চালাতে পারলে আপনারও সুবিধা এবং আপনি অন্যান্য বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রেও গাড়ি চালিয়ে সুবিধা নিতে পারেন এবং এখানে বিভিন্ন জবের ক্ষেত্রেও মাঝে মধ্যে ড্রাইভিং যারা জানে তাদেরকে প্রায়োরিটাইজ করা হয়। তো এই কারণে আপনার আসলে ড্রাইভিং শেখাটা গুরুত্বপূর্ণ। আপনি যদি বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখে আসেন এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনি এখানে এসে এটা খুব সহজেই ড্রাইভিং টেস্ট দিয়ে এখানে আপনার লাইসেন্সটাকে আপনি অন্যভাবে কনভার্ট করে নিতে পারবেন লিগালভাবে। তো এখানে ড্রাইভিং জানাটা খুবই জরুরি এবং এটা আপনার জন্য সুবিধাই হবে। তৃতীয় যে স্কিলটা, এটা একেবারে বেসিক লাইফ স্কিল, সেটা হচ্ছে রান্না করা। ছেলে হোক মেয়ে হোক সবাইকেই অলমোস্ট নিজের খাবার নিজেকেই রান্না করে খেতে হয়। সো আপনি যদি রান্না না জানেন তাহলে আপনি বিপদে পড়বেন। তাই কোরিয়ায় আসতে হলে আসার আগে আপনার অন্তত রান্না শিখে আসা উচিত। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনার কয়টা স্কিল আছে। সোশ্যাল মিডিয়া অনেকেই আমি মোটামুটি অনেক কিছু পারি বলে আমাকে মাঝে মধ্যে ট্যালেন্টেড বা অন্য কিছু বলার চেষ্টা করেন, কিন্তু আমি সত্যিকার অর্থে যেটা মনে করি যে আসলে আমার এই তিনটা স্কিলের মধ্যে জাস্ট একটা স্কিল আছে, সেটা হচ্ছে আমি রান্না করতে পারি। যেটুকু রান্না করলে নিজে চলা যায় অতটুকুই রান্না করতে পারি, কিন্তু আমি ল্যাঙ্গুয়েজ এখনো শিখছি বা খুব বেশি ভালো পারি না। আর ড্রাইভিংটা আমি যেটুকু পারি ওইটুকু দিয়ে কোরিয়ার রাস্তা চলা যাবে না। সো আমাকে এই দুটো স্কিল খুব দ্রুত অর্জন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওর টপিক। আপনারা আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি চেষ্টা করব আমার তরফ থেকে আপনাদেরকে হেল্প করার জন্য। তো কোরিয়া আসার আগে সবাই ভালো করে প্রস্তুতি নিয়ে আসবেন এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি আরও বিস্তারিতভাবে বর্ণনা করার চেষ্টা করব কিভাবে কোরিয়া আসা যায় বা কিভাবে ডকুমেন্ট প্রসেস করা যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি শুভকামনা। আসসালামু আলাইকুম।